আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে আমার কোনো প্রকার কন্টেন্ট বানানোর ইচ্ছা ছিল না। কিন্তু কিছু কিছু মাদার বোর্ড কন্টেন্ট ক্রিয়েটরদের কারণে আজকে আমার এই কথাগুলো বলতে হচ্ছে। কিছু কিছু মাদার বোর্ড, তাদেরকে আমি গালি না দিয়ে পারলাম না। তারা শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভিড় জমিয়েছে। আমি ঘটনার প্রথম দিকে কিছু কিছু শিক্ষার্থী যারা অগ্নিদগ্ধ অবস্থায়, তাদের শরীরে সমস্ত কাপড় চোপড় আগুনে পোড়া, তাদের শরীরের চামড়া আগুনে পুড়ে ঝুলে ঝুলে পড়ছে, তারা হেঁটে হেঁটে ঘটনাস্থল থেকে মেন গেটের দিকে আসতেছে। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামে মাদার বোর্ড, তারা শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। আপনারা সবাই লক্ষ্য করেছেন, কিছু কিছু ভিডিওতে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা তাদের শরীরে কোনো প্রকার কাপড় চোপড় নেই, সম্পূর্ণ কাপড় চোপড় আগুনে জ্বলে ছাই হয়ে গিয়েছে, শরীরের চামড়া পুড়ে ঝুলে পড়েছে। তারা হেঁটে হেঁটে ঘটনাস্থল থেকে বাইরে বের হচ্ছে আর মানুষ শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ভিডিও করছে। তারা একটা বারও চিন্তা করলো না যে এই মুহূর্তে এই বাচ্চাটার চিকিৎসা আগে দরকার। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামে মাদারবোর্ড, যারা শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য ওই সমস্ত আগুনে পোড়া শিক্ষার্থীকে দাঁড় করিয়ে তাদের সামনে মাইক বা ক্যামেরা ধরে জিজ্ঞাসা করছে কি হয়েছিল, ঘটনা কি ঘটেছিল। এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর নামে মাদারবোর্ডদের কারণে যারা গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছে তাদেরও জীবনের ঝুঁকি রয়েছে। আমি সবচেয়ে বেশি অবাক হয়েছি, একটা ছেলে তার শরীরের 70-80%-এরও বেশি অঙ্গ আগুনে পুড়ে চামড়া ঝুলে পড়েছে, তার শরীরে বলতে গেলে কোনো কাপড় চোপড় নেই, আগুনে পুড়ে সব ছাই হয়ে গিয়েছে। এই ছেলেটা মেন ক্যাম্পাস থেকে বের হয়ে মেন রোডে এসে পড়েছে এবং কি অটো রিক্সা, সিএনজি ওয়ালাদের আশেপাশ দিয়ে যাচ্ছে। আর শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামে মাদারবোর্ড তাকে রাস্তার মধ্যে দাঁড় করিয়ে জিজ্ঞেস করেছে কি হয়েছিল, কিভাবে হয়েছিল, ঘটনা কি ঘটেছিল। অথচ কেউ তাকে হসপিটালে নিয়ে যাওয়ার চিন্তাটা পর্যন্ত করেনি। প্রথম দিকে একটা ভিডিও, একটা ছোট্ট বাচ্চা ক্লাস 3 বা 4-এ পড়ে হয়তো, সে তার অগ্নিদগ্ধ শরীর নিয়ে বের হয়ে আসতেছে, মানুষ ভিডিও করতেছে, এটার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে। তো গতকাল শুনতে পেলাম ছেলেটা মারা গিয়েছে। এখানে কিছু কিছু লোক শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য ঘটনাস্থলে গিয়েছে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, হসপিটালের মতো সেন্সিটিভ জায়গায় কিছু কিছু লোক শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য ক্যামেরা নিয়ে গিয়েছে, যারা অগ্নিদগ্ধ মানুষদের বা ছোট ছোট বাচ্চাদের সামনে ক্যামেরা ধরে জিজ্ঞেস করতেছিল যে কি হয়েছিল, ঘটনা কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল। এসব কন্টেন্ট ক্রিয়েটরদের কথা আর কি বলবো। কিছু কিছু রাজনৈতিক দল তারা তাদের নেতাকর্মী নিয়ে শোডাউনের মতো হাসপাতালে উপস্থিত হয়েছিল এই অগ্নিদগ্ধ শিক্ষার্থীদেরকে দেখার জন্য। তারা একটা বড় চিন্তা করে নেয়, অগ্নিদগ্ধ শিক্ষার্থীদের জন্য সবচেয়ে ঝুঁকির বিষয় হচ্ছে বহিরাগত মানুষের শরীর থেকে বা তাদের স্পর্শ থেকে বা পরিবেশ থেকে যে জীবাণু সংক্রমিত হয়, সেটা তাদের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তারা দলবল বাঁধিয়ে এমনভাবে শোডাউনে গিয়েছিল শুধুমাত্র তাদের দলের পাবলিসিটি করার জন্য, সস্তা ভিউ কামানোর জন্য। আমার ইচ্ছে করতেছিল তখন প্রত্যেকজনকে ধরে ধরে তাদের শরীর থেকে এক ব্যাগ করে রক্ত রেখে দেওয়ার। সস্তা কন্টেন্ট ক্রিয়েটরদের কথা আর কি বলবো, কোনো এক সস্তা কন্টেন্ট ক্রিয়েটর মাদার বোট, সে শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য বিগত 1-1.5 মাস আগের হামজা চৌধুরীর কোনো এক ফুটবল ম্যাচের একটা ছোট্ট সাক্ষাৎকার, যেখানে একটা লোক বলতেছিল যে সে 2 লিটার একটা পানির বোতল কিনেছে 600 টাকা দিয়ে। ঘটনাটি হচ্ছে হামজা চৌধুরীর ফুটবল ম্যাচে স্টেডিয়ামের ভিতরে একটা ঘটনা। কিন্তু এই যে সস্তা মাদার বোর্ড কন্টেন্ট ক্রিয়েটরগুলো, যারা আগে পিছনের কথাগুলো কেটে শুধুমাত্র 2 লিটার পানির বোতল 600 টাকা দিয়ে কিনতে হয়েছে, এই কথাটাকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনা স্ট্র্যাটেজির সাথে মিলিয়ে মানুষের আবেগ নিয়ে খেলা করেছে। কিছু কিছু রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, তারা তাদের মনুষ্যত্বকে টাকার কাছে বিক্রি করে দিয়েছে। তারা 30 টাকার ভাড়া 100 টাকা, কিছু কিছু সিএনজিওয়ালা 10 থেকে 15 মিনিটের রাস্তা 1000 টাকা। এরকম অনেক ঘটনা ঘটেছে যেগুলো আসলে হৃদয় বিদারক।